হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজ আমি একটা খুবই কমন একটা Breakfastrecipe নিয়ে এসেছি। অনেকে জানো হয়তো, এটা slice ruti dim a chubiye এটা বানিয়ে নিতে হয়। তো চলো, এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি আর অল্প নুন দিলাম। নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম আমি ডিমটা। আপনারা চাইলে এখানে গোলমরিচ, লঙ্কা গুঁড়োও দিতে পারেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো ব্রেড নিয়ে নিয়েছি, স্লাইস রুটি। এবারে ফ্যাটানো ডিমের মধ্যে আমি এটাকে চুবিয়ে নেব, চুবিয়েই তুলে নেব। এরপর তাওয়াতে রিফাইন তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে আসলে রুটিগুলো এক এক করে ভেজে নেব। এপাশ ওপাশ ফিরিয়ে দু সাইড ফ্রাই করে নিলেই রেডি। এটা খুবই মজার একটা Breakfastrecipe, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুবই ভালো লাগে। ইভেন সবার মন জয় করতে পারবেন আপনি এই ব্রেকফাস্টটা দিয়ে। ইভেন যদি বাড়িতে কোনো আত্মীয় আসে, তাদের এটা আপনি স্ন্যাক হিসাবে অফার করবেন, দেখবেন সবাই খুব ভালো বলবে। এটা খেতে খুবই সফট হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদেরও সবার খুব ভালো লাগবে। কিন্তু হ্যাঁ, বড়দের যাদের তেল খাওয়া বারণ, তাদেরকে আমি বলবো না দেওয়াই ভালো, কারণ এই জিনিসটা কিন্তু খুব অয়েলি হয়। কিন্তু শর্ট টাইমের মধ্যে কম উপকরণে যদি ভালো কোনো খাবার বানাতে চাও, তাহলে এটা one of the best option আমি বলবো, যেটা খুবই টেস্টি হয়। সচরাচর ব্রেকফাস্টে আমরা ডিম খেয়েই থাকি, যেমন ডিম সেদ্ধ বলো কি অমলেট কি ডিম ভাজা। আমরা যেমন ব্রেড টোস্টও অনেক সময় খাই, রুটির সাথে আমাদের ডিমটা বেশিরভাগ সব ব্রেকফাস্টেই থাকে। কিন্তু আমরা কখনো ডিমে এরকম slice ruti চুবিয়ে কখনো খাইনি। কিন্তু এইভাবে যদি কখনো আপনারা খেয়ে দেখেন, দেখবে খুবই ভালো লাগবে, একটা নতুনত্ব একটা খাবার খাচ্ছি মনে হবে। আর তোমরা প্লিজ জানিও যে কেমন কি রান্না তোমরা চাও যে আমি ছাড়ি, তাহলে সেরকম রান্না আমি ছাড়ার চেষ্টা করব। তো আমাকে জানিও কমেন্ট বক্সে। আর এরকম আরও রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.